আসলে ঘটনা কোথায়, কিভাবে আমরা এ থেকে বাঁচতে পারি, বিশ্বের মানুষকে আমরা এ থেকে বাঁচাতে পারি? তাহলে দেখা যায় গত 1992, 2017 সাল পর্যন্ত এখানে 26 বছর বিভিন্ন ধরনের কয়েকটি পরীক্ষণ ও জরিপ চালানো হয়। এতে দেখা যায় যে পরীক্ষণ অনুযায়ী যে অনৈতিক সহযোগিতা মানসিক স্তরে বিকৃতি ঘটায়। অনৈতিক সহযোগিতা কিভাবে? দ্বন্দ্ব হলো ইসরায়েল এবং প্যালেস্টাইনের, আমরা তাদেরকে না মিলিয়ে দিয়ে তাদেরকে আমরা অস্ত্র দিয়ে সাহায্য করছি। তাকে বলছি যে তোমার অস্ত্র দিলাম, মারো তাকে, তাকে অস্ত্র দিয়ে মারো তাকে। তার মানে আমরা অস্ত্র দিয়ে তাদেরকে সহযোগিতা করেছি। এইটি হচ্ছে অনৈতিক, কারণ নীতিগতভাবে না, নীতিগতভাবে দরকার ছিল তাদেরকে মিলিয়ে দেওয়া, আমরা কিন্তু সেটা করে নাই। নাম্বার 2, নেতৃত্ব মানসিক স্তরে বিকৃতি ঘটায়। নেতৃত্ব এমন একটা জিনিস, আমি কালকে মেম্বার ছিলাম না, আজকে মেম্বার, আজকে আমি কমিশনার, আজকে আমি চেয়ারম্যান, আজকে আমি মন্ত্রী, আজকে আমি এমপি, আজকে আমি প্রধানমন্ত্রী, আজকে আমি প্রেসিডেন্ট। যখন আমার নেতৃত্ব আমি পাই, তখন কিন্তু আমার মন যা চায় তাই আমি কিন্তু করি। যেমনটি 2025 সাল 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প উনি প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা পায় আমেরিকার। ক্ষমতা যেদিন পাইল সেদিনই তার জাতিসংঘের তরফ থেকে বলার দরকার নেই, উনি নিজেই কি দরকার, গাজা, যে ফিলিস্তিনের যে গাজা, সেই স্থানটা ওনার দরকার। মাই গড, যেখানে 20 লক্ষ লোকের বসবাস, 2 মিলিয়ন 20 লক্ষ লোকের বসবাস, সেইখানে যদি ওনার জায়গাটা দরকার হয়ে যায়, তাহলে আমরা কোথায় আছি? এই হচ্ছে বর্তমান অবস্থা। তাছাড়া উনি কি করলেন, এই যুদ্ধের সময় তার দেশ যুদ্ধের সময় 6 বার ভেটো দিয়েছে। কেন ভেটো দিল? যাতে যুদ্ধ চলতে থাকুক, যুদ্ধ চলতে থাকুক, কোনো বন্ধ দরকার নেই। সাধারণ পরিষদে কিন্তু রায় হয়েছে যে যুদ্ধ বন্ধ করো, কিন্তু যখন নিরাপত্তা পরিষদে আসছে তখনই ভেটো দিছে 6 বার সেই আমেরিকা। তাহলে কি হলো? তারা যুদ্ধ বন্ধ চায় না, তারা চায় মানুষ মরুক, আরো মরুক। এই হচ্ছে নেতৃত্ব যে মানুষের বিকৃত রূপ যে হয় সেটার উদাহরণ।